আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির আরও একটি ক্লাস। এই ক্লাসে থাকছে আমাদের চোদ্দ নং প্রশ্নের সমাধান। তো তোমরা যদি নিয়মিত ক্লাসগুলো দেখতে থাকো তাহলে এই অঙ্কের সমাধানগুলো তোমরা সহজে বুঝতে পারবে। ত্রিকোণমিতি অধ্যায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ এই অধ্যায় থেকে আমাদের মাসিক প্রশ্ন কিন্তু থাকে। আর যদি তোমরা ত্রিকোণমিতি থেকে অ্যান্সার করতে চাও এবং কোথায় কখন কোন সূত্র পড়বে এটা যদি জানতে চাও তাহলে ক্লাসটি মনোযোগ সহকারে দেখো, তোমরা বুঝতে পারবে যে কখন তুমি কোথায় কোন সূত্র ফেলবে। আর ত্রিকোণমিতি থেকে সূত্রগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ সূত্র না জানলে তুমি এখান থেকে অ্যান্সার করতে পারবে না। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখতে থাকলে বুঝতে পারবে যে কিভাবে অঙ্কের সমাধানগুলো সহজে করা যায়। দেখো আমাদের দেওয়া আছে one by cosec minus one minus one by cosec plus one সমান টু ট্যান স্কয়ার প্রমাণ করতে। তো আমাদের কি টার্গেট হচ্ছে টু ট্যান স্কয়ার প্রমাণ করবো। তো যদি প্রমাণ করতে চাই আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্ক করবো। লেফট হ্যান্ড সাইডে আমাদের যেটা আছে one by sorry left hand সাইডে আছে আমাদের one by cosec A minus one minus one by cosec A plus one. দেখো এখানে আমরা লসাগু নিয়ে নেবো, তাহলে লসাগুতে একটা মাইনাস আছে একটা প্লাস আছে, আমরা দুটাই নেবো। তাহলে নিলাম দুইটাই নিয়ে নিলাম, cosec A minus one cosec A plus one. এই লসাগুর নিয়ম কি? লসাগু সর্বপ্রথম কোথায় যাবে? অর্থাৎ এখানে যাবে। এখানে যাওয়ার পর যার সাথে তার মিল শেষে কাটা, এবং অবশিষ্ট যেটা থাকবে সেটা উপরের সাথে গুণ হবে। তাহলে এই নিচে যদি যাই, এখানে কোসেক মাইনাস ওয়ান আছে আর এখানে কোসেক মাইনাস ওয়ান আছে, তাহলে এদের দুটো মিল, তাহলে কাটা। এখান থেকে কোসেক প্লাস ওয়ান, এই কোসেক প্লাস ওয়ান এই ওয়ানের পাশে যে বসলো, তাহলে হয়ে গেল কোসেক প্লাস ওয়ান। এরপর এই মাইনাসটা বসালাম। এবার আমাদের কাছে এই দুজন তো এখানে গেছিল, এবার এই দুজন এর কাছে যাবে, তার সাথে মিল সে কাটা। দেখো এইটা আর এটা মিল কাটা, তাহলে থাকছে কোসেক মাইনাস ওয়ান। এখন দেখো কোসেক মাইনাস ওয়ান আমি বসাতে যাচ্ছি, কিন্তু আগে দেখো মাইনাস চিহ্ন আছে, আর মাইনাস চিহ্ন যখনই থাকে তখন চিহ্ন পরিবর্তন করে। মাইনাস যখনই দেখবা তখনই যদি কোনো অঙ্কে মাইনাস থাকার পর কোনো অঙ্কের অক্ষর সংখ্যা যে ও সামনে যাক না কেন, মাইনাস গুলো মাইনাস প্লাস গুলো মাইনাস হয়ে যাবে আর মাইনাস গুলো প্লাস হয়ে যাবে। এখন দেখো কোসেক মাইনাস ওয়ান বসতে আসবে, কোসেকের সামনে আছে কি প্লাস, তাই হয়ে যাবে কোসেক এ মাইনাস। আর এই যে মাইনাস ওয়ান পাশে যাচ্ছে, যেহেতু এখানে আগে মাইনাস ছিল বলেছি প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, তাহলে মাইনাস হলে হয়ে যাবে প্লাস ওয়ান। এখন আমরা দেখবো যে কাটাকুটি যায় কিনা। দেখো এখানে মাইনাসের কোসেক, এখানে প্লাসের কোসেক কেটে গেল, তাহলে এক আর এক কত হয় দুই। আর এখানে আমরা A square minus B square সূত্র অনুযায়ী জানি A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. এখন যদি A plus B into A minus B হয়, এটাও দেখো এটা যদি এ হয় আর ওয়ান যদি বি হয়, A plus B into A minus B, তার মানে আমরা direct A square minus B square, অর্থাৎ কোসেক আর কোসেক গুণ করলে হয় cosec square plus মাইনাসে মাইনাস ওয়ান ওয়ানে গুণ করলে হয় ওয়ান। এখন দেখো দুইয়ের জায়গায় দুই রাখলাম, কোসেক স্কয়ার মাইনাস ওয়ান সমান আমরা কি জানি, আমরা সূত্র জানি যে cosec square A minus one সমান কট স্কয়ার এ। দেখো যেখানে কোসেক স্কয়ার মাইনাস ওয়ান আছে সেখানে আবার আমি কি ফেলবো, কট স্কয়ার। তাই এখানে লিখলাম কট স্কয়ার এ। দেখো আমি এখানে দেখাই, তাহলে এই যে দুই, দুই সামনে নিয়ে আসলাম, এখানে দুই যদি সামনে নিয়ে আসি এখানে পিছনে থাকে ওয়ান থাকে, আর নিচে আছে কি কট স্কয়ার, কট স্কয়ার। আমরা জানি টেন এর সাথে কার সম্পর্ক, টেন এর সাথে কটের সম্পর্ক। তা টেন সমান হচ্ছে ওয়ান বাই কট, আর কট সমান হচ্ছে ওয়ান বাই টেন। যদি তাই হয় তাহলে দেখো এখানে ওয়ান বাই কট আছে, তো ওয়ান বাই কট থাকলে আমরা কোনটা বসাবো, টেন বসাবো। তো এখানে এই দুইয়ের জায়গায় দুই, ওয়ান বাই কট মানে বসালাম টেন, এই যে স্কয়ার আছে তাই স্কয়ার দিলাম। দেখো আমাদের টু টেন স্কয়ার প্রমাণ করতে বলেছে, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।